সংঘর্ষের মূল কারণ কি, এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হবে। দেখেন, তারা বক্তৃতা করতেছিল এবং মুষ্টি কয়েক মানুষ আর নেতাকর্মী এসেছিল, এই পাশে পুরো চেয়ারই ফাঁকা ছিল। তো তাদের বক্তৃতার মধ্যে পুরো গোপালগঞ্জকে হেয় প্রতিপন্ন করা হয়েছে এবং পুরো গোপালগঞ্জে মুজিববাদ, মুর্দাবাদ এই ধরনের আজে বাজে স্লোগান দেওয়া হয়েছে। গোপালগঞ্জকে সন্ত্রাসবাদ, আওয়ামী লীগের আওয়ামী লীগ যারা নিষিদ্ধ আওয়ামী লীগ রয়েছে তাদের বিরুদ্ধে আজে বাজে স্লোগান। শেষে হাসনাত আবদুল্লাহ যখন এই স্লোগানগুলো দিচ্ছিল, মুজিববাদ মুর্দাবাদ, গোপালগঞ্জ এসে এরকমই সে বলতেছিল, আর তিনি বলতেছিলেন গোপালগঞ্জ এসে মুজিববাদের কবর দিয়ে যাচ্ছি। আসলে এই সব কথা গোপালগঞ্জবাসী শুনতে অভ্যস্ত না, তাদের রক্তে লাগে বিধায় তারা অ্যাটাক করে, আর তারপরেই রণক্ষেত্র, বুঝতে পারছেন? কিন্তু এই ভুলটা, এই দোষটা কখনোই কোনো মিডিয়া প্রচার করে না ভাই। মিডিয়া প্রচার করে সংঘর্ষ হইছে, বাংলাদেশ আওয়ামী লীগ, ছাত্রলীগ তারা সংগ্রহ সংঘর্ষ করেছে। আসলে তোমরা আসছো একটা সুন্দর রাষ্ট্র গঠন করতে, এই রকম কথা বললে রাষ্ট্র গঠন করতে পারবা? মানুষ তো খেপবেই।